বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম কালনা গঙ্গার পাড়ে। সেখানে এক অভিনব দৃশ্য দেখুন, যে ভিউ দারুণ সুন্দর লাগছে। ওই দূরে দেখা যাচ্ছে ইটভাটাগুলি এবং তার উপরে যে আকাশের যে নীলাভ সাদা একটা দারুণ আকার সৃষ্টি করেছে, ভারী সুন্দর লাগছে। আমরা তো সবসময় কখনো কোনো কোনো জায়গায় ঘুরে বেড়াই এবং সেখানকার যে সৌন্দর্য আমরা উপভোগ করি, কিন্তু আমরা ক্যামেরাবন্দি যদি করতে পারি তাহলে কিন্তু সেটার শেয়ার আপনাদেরও করতে পারি। তাই তো খানিকটা অংশ আমি ক্যামেরাবন্দি করলাম। আপনারা জানেন আমার একটি চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে the kind heart of nature. অনেকেই হয়তো জানেন না, সেখানে অনেক পাখিদের সমাগম রয়েছে। আপনারা যদি টাইম পান আমার এই চ্যানেলটিকে একবার বন্ধুরা দেখবেন। এবং আমার যেটা মেন চ্যানেল সেটা হলো Travels With Rajkumar. এইটা তো আপনারা দেখেনি, তবুও তার সঙ্গে আমার ওই পাখির চ্যানেলটাও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকে আমরা কলকাতা আমাদেরই খুব বাড়ির কাছে, এই কলকাতায় আমরা বহুবার গেছি, কিন্তু কলকাতায় কি কি দর্শনীয় স্থান আছে এবং আমরা সেটা আগে থাকতে যদি না জানি তাহলে কিভাবে সেখানে গিয়ে সমস্ত কিছু দেখব। তাই তো বন্ধুরা একটা ছোট্ট গাইড আপনাদের সামনে আমি এই ভিডিওর মাধ্যমে প্রেস করছি। আপনারা কলকাতায় কি কি দেখবেন, কোথায় কোথায় দেখবেন এবং সেখানে কি কি রয়েছে এর বিস্তারিত তথ্য। এই ট্রেনে করে কলকাতায় যাওয়ার সময় ঠিক ট্রেনের পাশে যে খাতগুলো অর্থাৎ রয়েছে, কিছু জল এই বর্ষাকালে হয়ে রয়েছে, সেখানে দেখুন প্রচুর পদ্ম গাছ অর্থাৎ পদ্ম ফুল ফুটে রয়েছে। সেখানে অল্প বিস্তর কিছু পাখিও হয়তো ঘুরে বেড়াচ্ছে দেখুন। যাই হোক, বড় ক্যামেরা যেহেতু সঙ্গে ছিল না তাই পাখিগুলো আপনাদের দেখাতে পাচ্ছি না, একটু পদ্ম ফুলের গাছগুলোই আপনাদের দেখাচ্ছি। এরপরে মেন যে উদ্দেশ্য সেটা হলো কলকাতায় যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। পরবর্তীতে আমরা যদি কলকাতায় যাই তাতে আমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবং আমরা তো বাইরে অনেক জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু একটু টাইম করে যদি কলকাতায় সমস্ত জায়গায় ঘুরতে পারি তাহলে আমাদের বেশ টাইম লাগবে, কিন্তু বেশ সুন্দর লাগবে। তাই তো বন্ধুদের আমার একটাই রিকোয়েস্ট, আপনারা দেখুন এই গাইডটা, আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে। আপনারা সময় অনুযায়ী যখন পারবেন তখন নিশ্চয়ই আপনারা যাবেন, এই আশা রেখে এই কলকাতা যে গাইডটি, অর্থাৎ কি কি দেখা যাবে সেটা আপনাদের সামনে আমি পেশ করতে চলেছি। দেখুন বন্ধুরা ভিডিওটি। আমাদের এই তিলোত্তমা কলকাতা, এই কলকাতাতে কিন্তু আমরা বহুবার গেছি, কিন্তু আমরা অনেক জায়গায়ও কলকাতার দেখেছি দর্শনীয় স্থান সুন্দর সুন্দর। কিন্তু বন্ধুরা, আমরা কি সমস্ত কলকাতাটাকে কভার করতে পেরেছি? দেখুন তো, যেসব জায়গাগুলো আমি দেখাচ্ছি সেই জায়গাগুলো আমরা সব দেখেছি কি না। যদি না দেখে থাকি তাহলে আমাদের সময় অনুযায়ী আমরা সমস্ত জায়গাগুলো এক এক করে ঘুরে দেখব। আর এর অ্যাড্রেস বা ঠিকানা আমরা গুগল ম্যাপ দেখে সার্চ করলেই কিন্তু সব পেয়ে যাব। তবুও যদি প্রয়োজন হয় অবশ্যই আমি এই জায়গার ম্যাপ আপনাদের দিয়ে দেব। দেখুন তো বন্ধুরা, এই সমস্ত জায়গাগুলো দেখা আছে কি না।
বন্ধুরা, এতক্ষণ যে কলকাতার দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখাচ্ছিলাম, বলুন তো গুণে মোট কয়টি জায়গা আপনাদের দেখালাম? আপনাদের উত্তরের আশায় রইলাম। এবং এই জায়গাগুলো যদি না দেখা হয়ে থাকে অবশ্যই দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার যে নতুন চ্যানেলটি আছে the kind heart of nature, সেটা কিন্তু দেখতে ভুলবেন না। আর যদি দেখে ভালো লাগে সেটা আপনারাই মতামত করবেন যে সাবস্ক্রাইব করব কি না। নমস্কার বন্ধুরা।